বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এসেছি। রান্না করব আদিবাসী পিঠা, পুরো ভিডিওটা দেখবে। চলো কলা পাতা নিয়ে আসি কলা গাছ থেকে। আদিবাসী পিঠা বানানোর জন্য কলা পাতা লাগবে, একটা কলা পাতা কেটে নেই। চলো এখন ভালো করে কলা পাতাটাকে ধুয়ে নেব। কলা পাতাটাকে এভাবে টুকরো করে নিয়েছি, নিয়ে মাঝখানের অংশটা কেটে নেব। পাতাটাকে এমন করে এই সাইজে কেটে নিয়েছি, এমন সাইজ করে সবটি কেটে নেব। আজকে মানুষ কম তো, এলাকা কম বানাবো। উনুনটা ধরিয়ে নিলাম, জল লাগবে, জলটা গরম হয়ে যাক। এর মধ্যে এখানে নিয়েছি আমি খাসার চালের গুঁড়ি। এই পিঠাটা আদিবাসী পিঠা বানানোর জন্য খাসার চালের গুঁড়ি লাগবে। আমি ঘরে থেকে মিক্সচার করে নিয়ে আসলাম খাসার চালের গুঁড়ি। নিয়েছি লবণ, আর নিয়েছি নারিকেল, আর নিয়েছি গুড়, এতটুকুই। চলো এখন নারিকেলটা কেটে নিই, ফাটিয়ে নেব। এটা দেওয়া ঝুলছে সামনে না, এভাবে ফাটাতে হয়। খালি ফাগলামি কথা বলো। এখন নারিকেলটারে দাও দিয়ে কুড়িয়ে নেব। এই দেখো দাও দিয়ে কিভাবে কুড়াতে হয়। এই দেখো টুকরো করে নিয়েছি। এখন এইভাবে পলে নেব। আদিবাসী পিঠা বানানোর জন্য এভাবে পলে দিলে খেতে ভালো লাগে। দুষ্টামি করেছি তোমাদের সঙ্গে একটু, কি সুন্দর করে হয়ে যাচ্ছে। সবটা নারকেল এভাবে কুড়িয়ে নিয়েছি। হয়েছে দিয়ে আরো। এখন গুড়টা কুড়িয়ে নেব। গুড়টাকে এভাবে করে নেই, কেটে এভাবে কেটে নিচ্ছি।
এই দেখো কাঠি লাগবে আদিবাসী পিঠাটা বানানোর জন্য। কাঠিটাকে কেটে নিই, এমন করে কেটে নিচ্ছি। নারকেলটাও কুড়িয়ে নিয়েছি। এখন গুঁড়িটাকে দিয়ে দেব নারিকেলের মধ্যে। ধোয়া লাগে একটু লবণ। এখন দিয়ে দিচ্ছি গুড়। ভালো করে মেখে নেব। আমি কিন্তু জল দেব না একটু। এই দেখো এমন জর্জরা হবে পিঠাটা, আদিবাসী পিঠাটা মেখে নিয়েছি। হবে, জল দিলে একদম নরম হয়ে যাবে। আবার কলা পাতাটাকে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এখন কলা পাতাটাকে এভাবে করে নেব। এই দেখো এখন এভাবে ঢুকিয়ে নিয়ে দেব। ঢুকিয়ে দিয়েছি, দিয়ে মুখটা বেঁধে নেব। একটা কাঠি নিয়েছি, কাঠিটা দিয়ে এই দেখো জলটা ফুটে গেছে, চারি একটা বসিয়ে দিলাম। এখন এভাবে দিয়ে দেব। এমন করে আরেকটা করে নিই। দিয়ে অনেক সময় অসুবিধা হয়, তার জন্য তোমাদেরকে গাটার দিয়ে বেঁধেও দেখাচ্ছি। এই দেখো গাটার দিয়ে বেঁধে পাপের মধ্যে দিয়ে দেবে, দুভাবেই করা যায়।
এটা দিয়ে দিই, এটা সরিয়ে দেখি। এই দেখো কালারটা দেখে বোঝা যাচ্ছে হয়ে গেছে। এখন নামিয়ে দেখি একটা। ও মা কি গরম! এই দেখো কি সুন্দর হয়েছে আদিবাসী পিঠাটা, হয়ে গেছে। আর একটা নামিয়ে দেখি। এখন আমি খেয়েছি কি কেমন হয়েছে। আমি মিষ্টিটা একটু কম দিয়েছি, তোমরা চাইলে একটু দিতে পারো পরিমাণ করে। আমার কাছে ভালো লাগছে। তোমরা আদিবাসী পিঠাটা এইভাবে বানিয়ে খাবে আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট করবে।